আছে তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের যে এক কথার প্রশ্নগুলো রয়েছে সকল প্রশ্নের উত্তর ব্যাখ্যা সহ আমরা করে দেব। ও হ্যাঁ, তোমাদের জানার সুবিধাতে বলে দিই, তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের যে আগামীকালের যে পরীক্ষাটি, এই গণিত বিষয়ের প্রশ্নপত্রের সম্পূর্ণ অ্যান্সার শিট আমাদের এই যে ভিডিওটা দেখছো তার প্লেলিস্ট থেকে যা দেখতে পারো। দেখো তুমি একটা ভিডিও দেখছো, যে ভিডিওটা একটি প্লেলিস্টে রয়েছে। এই প্লেলিস্টে তোমাদের এই অষ্টম শ্রেণীর গণিতের প্রত্যেকটা বিষয়ের সঠিক উত্তর অলরেডি আপলোড করা হয়ে গেছে। তাই বেশি অপেক্ষা না করে সোজা চলে যাও আমাদের ডিসক্রিপশন লিঙ্কে অথবা প্লেলিস্টে, যা তোমরা সকল প্রশ্নের উত্তর সঠিক প্রশ্ন দেখে নাও। তো চলো আমরা আজকে বেশি কথা না বলে আমরা চলে যাবো সোজা সংক্ষিপ্ত প্রশ্নে এবং সেই প্রশ্নগুলোর উত্তর আমরা করব। এখানে আমরা চেষ্টা করব তোমাদের ব্যাখ্যা দেওয়ারও যে কিভাবে কেন ওই উত্তরটি আসলো। দেখো প্রথম এক কথায় প্রশ্ন ছিল ষোলো নাম্বার, যেখানে বলা হয়েছিল চল্লিশ টাকার কেনা কোনো জিনিস পঞ্চাশ টাকায় বিক্রি করলে শতকরা কত টাকা লাভ হবে। আচ্ছা, সেক্ষেত্রে তোমাদের এই প্রশ্নের উত্তরটা হবে হলো পঁচিশ পার্সেন্ট। ঠিক আছে, এই উত্তরটা হবে কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। কিভাবে দেখো, এখানে বলা হয়েছে যে চল্লিশ টাকা জিনিস পঞ্চাশ টাকায় বিক্রি করছো, মানে চল্লিশ টাকায় তুমি লাভ করছো কয় টাকা? চল্লিশ টাকায় লাভ করছো তুমি দশ টাকা। তাহলে এক টাকায় কত করেছো আর একশো টাকায় কত করেছো করলে পেয়ে যাবে পঁচিশ পার্সেন্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সতেরো নম্বর প্রশ্নে লেখা আছে পাঁচ চার তিন সংখ্যা তিনটির যোগফল যোগফলকে ধার হিসেবে বিবেচনা করে ঘনক তৈরিতে পাঁচ গুণন চার গুণন তিন মাপের কয়টি ঘনবস্তুর প্রয়োজন হবে? সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তর হবে হলো ছয়টি, অর্থাৎ সতেরো নম্বর প্রশ্নের উত্তর হলো ছয়টি। ঠিক আছে, এই ছয়টি তোমার হলো সঠিক উত্তর। তারপরে আমরা ও হ্যাঁ আরেকটা কথা বলে দিই, তোমাদের এই যে প্রশ্নপত্রের যে উত্তরগুলো আমরা বলছি তোমরা চাইলে এখন লিখে রাখতে পারো, অথবা এই ভিডিওর শেষের দিকে আমরা আরেকবার দেখা দেবো, তোমরা চাইলে সেখান থেকেও স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেখো সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে, তোমার আঠারো নম্বর প্রশ্নে বলা হয়েছে পাঁচ দশমিক পাঁচ কমা মাইনাস পাঁচ দশমিক পাঁচ এবং মাইনাস ছয় দশমিক পাঁচ কমা ছয় দশমিক পাঁচ বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক কত? এটা খুবই ইজি, তোমরা প্রথমে এক্স আর এই এক্স কে যোগ করে দুই দ্বারা ভাগ করবা, এই দুই নম্বর আর দুই নম্বরকে যোগ করে দুই দ্বারা ভাগ করবা। তবে এই আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে হলো মাইনাস শূন্য পয়েন্ট পাঁচ কমা শূন্য পয়েন্ট পাঁচ। ঠিক আছে, তোমরা আশা করি বুঝতে পেরেছো, অথবা তোমরা ক্যালকুলেটর দিয়েও করে দেখতে পারো। প্রথমটা প্রথমটা যোগ করবে এবং দুই দ্বারা ভাগ করলে কিন্তু উত্তরটা হয়ে যাবে। তারপর তোমাদের উনিশ নম্বর প্রশ্ন হলো one zero one zero one one zero one সংখ্যাটিকে এমএসবি এর স্থানীয় মান কত হবে? এই ক্ষেত্রে এটাকে যদি এমএসবি বলতে বোঝানো হয়েছে আসলে দশমিক সংখ্যায় রূপান্তর করলে এটার মান কত হবে। এটাকে যদি দশমিক সংখ্যায় রূপান্তর করো তাহলে উত্তর হবে two to the power five অথবা বত্রিশ। ঠিক আছে, তোমরা চাইলে বত্রিশও লিখতে পারো, আবার টু টু the পাওয়ার ফাইভও লিখতে পারো।
তারপর বিশ নম্বর, বিশ নম্বর প্রশ্ন হলো কোনো বৃত্তের ব্যাস সাত সেন্টিমিটার হলে বৃত্তের পরিধি কত? আমরা বৃত্তের পরিধির সূত্র জানি টু পাই আর, কিন্তু এখানে দেখো আর নাই, এটা কিন্তু ব্যাস আছে, ব্যাসিক দুই দ্বারা ভাগ করতে হবে। যদি সহজ বাংলায় বলি সূত্রটা হলো টু পাই এবং আর, এখানে আর নাই, এখানে আছে সাত বাই দুই, যদি দুই দুই কাটে দিই তাহলে উত্তর আসে সেভেন পাই, অর্থাৎ এটার উত্তর হবে হলো এই সেভেন পাই, ঠিক আছে। তারপর একুশ নম্বর প্রশ্ন, আমি আবারও বলছি যে প্রশ্নটার উত্তর কিন্তু আমরা সর্বশেষে আরেকবার দেখা দেবো, তোমরা চাইলে সেখান থেকেও দেখতে পারো। আমি চেষ্টা করছি এক কথায় প্রশ্নের উত্তর, বেশি কথা না বলো, অল্পের মধ্যে যেন উত্তরগুলো তোমরা করতে পারো। একুশ নম্বর প্রশ্ন বলা হয়েছে আট পার্সেন্ট হার চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকা পাঁচ বছরের জন্য বিনিয়োগ করলে প্রতি ছয় মাস অন্তর মুনাফা হিসাব করে হলে চক্রবৃদ্ধি মূল নির্ণয়ের সূত্রে এন এর মান কত ব্যবহার করা হবে? সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তর হবে দশ, ঠিক আছে। একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে দশ বার ব্যবহার করা হবে, মানে এন এর মান দশ বার, কারণ ছয় মাস পর পর কিস্তি দিচ্ছে, পাঁচ বছর সে সর্বোচ্চ দশ বার কিস্তি দিবে, কারণ বছরে দুইবার কিস্তি দিবে, তাহলে পাঁচ বছরে দশ বার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বাইশ নম্বর প্রশ্ন আছে জিরো কমা জিরো এবং ফোর কমা জিরো বিন্দুগামী সরলরেখার ঢাল কত? ঢালের সূত্র তোমরা সবাই জানো, Y two minus Y one divided X two minus X one, মানে এই দুই নম্বর আর দুই নম্বরকে বিয়োগ করতে হবে ডিভাইডেড। দেখো জিরো থেকে জিরো বিয়োগ করলে জিরোই হয়, আর জিরো তুমি যা দ্বারাই ভাগ করো জিরোই হবে, তার মানে বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে শূন্য, ঠিক আছে। এরপর চলে যাবো আমরা তেইশ নম্বর প্রশ্নে। তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বিট এর পূর্ণরূপ কি? বিটের পূর্ণরূপ হলো কি? দেখো তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে বিট মানে হলো বাইনারি, বানান হলো B I N A R Y, binary digit, D I G I T E digit, ঠিক আছে। আমরা এই উত্তরটা একটু পরে আবারও দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে স্ক্রিনশট দিতে পারো। তারপরে তোমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে এন সংখ্যক উপাত্তকে মানের ক্রম অনুসারে সাজানো হলে এবং এন বিজোড় সংখ্যা হলে কততম উপাত্তটি মধ্যক হবে? সোজা বাংলা যদি আমি তোমাকে প্রশ্ন করি যে এন বিজোড় সংখ্যা হলে মধ্যকের সূত্রটা কি, তাই লিখতে হবে। মধ্যকের সূত্র হলো N plus one divided two তম পদ, ঠিক আছে, এটা হলো সূত্র। আর যদি জোড় এই জোড় হয় তাহলে এন ডিভাইডেড টু এবার তম পদ plus N divided two plus one তম পদ। তবে আমাদের সেটা দরকার নেই। এই চব্বিশ নম্বর প্রশ্ন হবে N plus one divided two তম পদ। এবার পঁচিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে শ্রেণীবিন্যাস উপাত্তের মধ্যক L plus N divided two minus F C গুণন এইচ ডিভাইডেড এফ এম হলে এল এর দ্বারা কি বোঝানো হয়? এখানে এল দ্বারা যেটা বোঝানো হয় সেটা হলো মধ্যক শ্রেণীর নিম্নসীমা। তোমরা খাতায় লিখে নিবা। তো আমি যেমনটা বললাম যে এই ছিল আমাদের এক কথায় প্রশ্নের উত্তর। আমি আবারও বলে দিচ্ছি যে আমাদের এই প্লেলিস্টে কিন্তু তোমাদের গণিতের সকল প্রশ্নের উত্তর অলরেডি আপলোড করা হয়ে গেছে, তোমরা চাইলে সেখান থেকে তোমাদের গণিতের সকল প্রশ্নের সঠিক উত্তর দেখতে পারো। তো চলো আমরা এটার এক কথায় উত্তরটা দেখে নিব, আমরা এই উত্তরগুলোকে স্ক্রিনশট দিয়ে নিব, ঠিক আছে।
ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে হলো পঁচিশ পার্সেন্ট, সাত সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ছয়, আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে মাইনাস শূন্য পয়েন্ট পাঁচ কমা শূন্য পয়েন্ট পাঁচ, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে টু টু the power five, অথবা এটার আরেকটা উত্তর হতে পারে সেটা হলো বত্রিশ, ঠিক আছে? টু টু the পাওয়ার ফাইভও সঠিক উত্তর, আবার বত্রিশের উত্তর সঠিকই উত্তর। তারপর বিশ নম্বর, বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে হলো সেভেন পাই, একুশ নম্বর প্রশ্নের উত্তর হবে হলো দশ, বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে শূন্য, তেইশ নম্বর প্রশ্নে মানে বিট এর পুনরূপ, তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে বাইনারি ডিজিট, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে N plus one divided two তম পদ, আর পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। এই তোমাদের এক কথায় প্রশ্নের উত্তর। যারা বাকি প্রশ্নের উত্তরগুলো সঠিক প্রশ্নের উত্তরগুলো চাচ্ছ তারা চলে যাও আমাদের এই প্লেলিস্টে, যা দেখো যে সকল প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অলরেডি করা হয়েছে এবং আপলোডও দেওয়া হয়ে গেছে, তাই সবাই দেখবা। এবং ও ভালো কথা, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।